গ্রামের শান্ত প্রকৃতির কোলে নিজের হাতে বানানো একটি ছোট্ট স্বপ্নের ঘর, এই আমার কবুতরের রাজ্য। এই কবুতরের ঘরের দৈর্ঘ্য ছয় হাত আর প্রস্থ দুই হাত, কিন্তু এর ভিতরে আছে কত শত গল্প, ভালোবাসা আর যত্নের ছাপ। ঘরের ভিতরে ছোট ছোট খাঁচায় সাজানো আছে আমার প্রিয় কবুতরগুলো, কিছু দেশীয়, কিছু বিদেশি, প্রতিটা আলাদা পরিচয় নিয়ে আমার পরিবারের এক একটা সদস্য। এখানে আছে লাহোরি, হোমার, কিং, জ্যাকোবিন, আর আছে কিছু বাহারি রঙের দেশীয় কবুতর। প্রতিটি খাঁচা সাজানো হয়েছে পরিষ্কার পরিচ্ছন্নভাবে, যেন কবুতরেরাও বুঝতে পারে তাদের জন্য ভালোবাসা আছে। আমি শুধু শখের বশেই কবুতর পালি না, কবুতরের সাথে আমার এক আত্মিক বন্ধনও হয়েছে। সকাল বা বিকেল কবুতরের ডাকেই যেন দিনটা শুরু হয়। এই ঘর শুধু কাঠের আর টিনের নয়, এখানে মিশে আছে আমার সময় আর শ্রম এবং অফুরন্ত ভালোবাসা। বিশ্বাস করুন, KabutarPalon শুধু একটা শখ না, এটা একটা প্রশান্তির অনুভূতি, যা শহরের ব্যস্ত জীবনে খুঁজে পাওয়াই বড় দায়। আপনারাও যদি কবুতর পছন্দ করেন, একটা ছোট্ট ঘর বানিয়ে ফেলুন, দেখবেন এই পাখিরা কিভাবে আপনার জীবনে শান্তি আর আনন্দ এনে দেবে। এই ভিডিওটা শুধু আমার কবুতরের ঘরের গল্প না, এটা এক ভালোবাসার গল্প, যেটা আমি শখের মাধ্যমে প্রতিদিন বুনে চলেছি। বাহারি রঙের কবুতরগুলো দেখলে সত্যি মনটা ভরে যায়। এ দেখুন কালো কবুতরগুলো, দেখেন কতটা রাগ এদের, কেন একটু আমার আসতে দেরি হলো, তারা খুব অভিমান করে। এবং প্রত্যেকটা ঘরে দেখেন ডিম আছে, নয়তো বাচ্চা আছে। এই।